আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব বর্গ সংবলিত সূত্র ও অঙ্ক। বর্গ সংবলিত দুটো সূত্র আছে, A plus B whole square, আর একটা আছে A minus B whole square. আমরা মেন সূত্র আগে লিখি, A square plus 2ab plus B square, আর একটা মাইনাসের সূত্র A square minus 2ab plus B square. এই দুইটা সূত্র অনুযায়ী আমরা এখন অঙ্ক করব। তো প্রথমে আমরা করব একটা অঙ্ক, 4x plus 5y এর বর্গ, বর্গ বলতে স্কোয়ার। এটাকে আমরা সূত্র অনুযায়ী ভাঙিয়ে করব। তো সূত্র অনুযায়ী ভাঙিয়ে করব, তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। A square plus 2ab plus B square, তাহলে এখানে এ হচ্ছে 4x, তাহলে 4x square plus সূত্রের 2 ইন্টু এ বি, এখানে এ হচ্ছে 4x, B হচ্ছে 5y plus B square, তাহলে এখানে বি ধরে নিছি 5y, তাহলে 5y square, তাহলে এটাকে স্কোয়ার করলে আসছে 4কে স্কোয়ার করলে 16x square plus 4 দুগুণে 8, 5 8 40, তাহলে 40xy plus 5 square করলে আসছে 25, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের উত্তর আসছে 16x square plus 40xy plus 25y square. এখন আমরা মাইনাসের একটা করব, মাইনাসের একটা করব, আমরা নেই 3a plus 7b এর বর্গ মানে স্কোয়ার, তাহলে মাইনাসের সূত্র প্রয়োগ করব, A square minus 2ab plus B square, তাহলে এ স্কোয়ার, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার, তাহলে এখানে এ 3a square, সূত্রের মাইনাস সূত্রের 2 into A into B, A আছে 3a, B আছে 7b plus সূত্রের প্লাস বি স্কোয়ার, তাহলে 7b square, তাহলে এটাকে আমরা ভাঙাবো, 3a square করলে আসছে 9a square minus 3 দুগুণে 6, 6 7টা 42, ab plus 7b, তাহলে 7b square করলে আসছে 49, বি স্কোয়ার করলে বি স্কোয়ার, তাহলে আমাদের এর উত্তর।